নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অন্যতম একটি বিশ্বাস, আচার, সংস্কার দেব দীপাবলি নিয়ে। আমরা অনেকেই এই দেব দীপাবলি শব্দটির সঙ্গে পরিচিত, কিন্তু দেব দীপাবলি আসলে কি, দেব দীপাবলি কারা পালন করেন, দেব দীপাবলি কেন পালন করা হয়, আমরা আমাদের আজকের আলোচনায় তার উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো দেব দীপাবলি নিয়ে। এই যে দেব দীপাবলি, এই শব্দটির মধ্যে থেকেই বোঝা যায় যে দীপাবলি দেবতাদের, অর্থাৎ দেবতারা যে দীপাবলি পালন করে থাকেন সেটিই হচ্ছে দেব দীপাবলি। আমরা মর্ত্যলোকে, বিশেষ করে সনাতনী ধর্মে যারা বিশ্বাস করে, যারা এই সনাতনী ধর্ম তথা দর্শনে যারা বেড়ে উঠেছি, তারা প্রত্যেকেই এই সনাতন ভূমিতে এই কার্তিক মাসের যে অমাবস্যা তিথি ছিল সেদিন দীপাবলি পালন করেছি। আমাদের এই সনাতন ভূমি দ্বীপের মালায় সজ্জিত হয়েছিল। ঠিক তেমনি এই যে দীপাবলি পালন করে এসেছি, তার 15 দিন পর অর্থাৎ কার্তিক মাসের যে পূর্ণিমা তিথি, সেই দিন দেবতারা স্বর্গলোককে আলোকমালায় সজ্জিত করবে। আর সেই জন্য সেইটিকে বলা হচ্ছে দেব দীপাবলি, যেটি এবছর পড়েছে 18ই কার্তিক অর্থাৎ 5ই নভেম্বর। এবার দেবতারা কেন এই দীপাবলি পালন করে থাকেন? কারণ বলা হয়, আমাদের পুরাণে বলছে, এই দিন ত্রিপুরাসুরকে বধ করেছিলেন দেবাদিদেব মহাদেব। আরো দুটি কিংবদন্তি আমরা পাচ্ছি, সেখানে বলা হচ্ছে এই দিনেই মৎস্য অবতারের যে রূপ সেটি ধারণ করেছিলেন ভগবান বিষ্ণু। এছাড়াও বলা হচ্ছে স্বর্গলোকে ফিরে গিয়েছিলেন যোগনিদ্রা থেকে ভগবান বিষ্ণু। তা এই যে ত্রিপুরাসুরকে বধ করেছিলেন দেবাদিদেব মহাদেব, এটি সর্বাধিক প্রচলিত যে তারকাসুরের তিনটি পুত্র ছিল, তারকাক্ষ, বিদ্যুন্মালী এবং কমলাক্ষ। ব্রহ্মার কাছ থেকে তারা এমন একটি বর পেয়েছিলেন যে তাদেরকে কেউ বধ করতে পারছিলেন না, তারা যখন স্বর্গলোককে আক্রমণ করেছিল।
ব্রহ্মা তাদেরকে তিনটি দুর্গের বর দিয়েছিল, একটি স্বর্ণ, একটি রৌপ্য এবং একটি লৌহ। বলা হয়েছিল যে এই তিনটি দুর্গ যখন একই সঙ্গে থাকবে তখন তাদেরকে কেউ বিনাশ করতে পারবে না। স্বাভাবিকভাবেই তারা সারাক্ষণ এই তিনটি দুর্গকে একত্র রেখে দিত এবং এই তিনটি দুর্গ নিয়েই, এই তিনটি দুর্গকে একই সঙ্গে করে তারা মর্ত স্বর্গলোক আক্রমণ করেছিল। তখন দেবতারা ভীত সন্ত্রস্ত হয়ে ব্রহ্মার কাছে যান এর প্রতিকার চেয়ে। ব্রহ্মা তখন বলেন যে একমাত্র দেবাদিদেব মহাদেবই এদেরকে বধ করতে পারবেন। তখন তারা দেবাদিদেব মহাদেবের কাছে যান এবং মহাদেব তখন একটি মাত্র তীর ছুঁড়ে এই দুর্গগুলোকে ভস্ম করে। প্রসঙ্গত উল্লেখ করি, এই যে ত্রিপুরাসুরের সঙ্গে যখন দেবাদিদেব মহাদেব যুদ্ধ করছিলেন তখন অপলক নেত্রী যুদ্ধ করছিলেন, অর্থাৎ তার চোখের পাতা পড়ছিল না। এবার যখন যুদ্ধ শেষ হয় তখন যেহেতু তিনি চোখের পাতা ফেলেননি, ফলে তার চোখ থেকে অশ্রু নির্গত হয়। সেই অশ্রুই এই মর্তধামে পড়ে এবং সেইখান থেকে রুদ্রাক্ষ তৈরি হয়, অর্থাৎ রুদ্র অর্থাৎ শিব, রুদ্রের অক্ষ। এই যে আমরা তাহলে দেখলাম দেব দীপাবলি, এই দিন যেমন আমরা রুদ্রাক্ষ প্রাপ্ত হলাম, ঠিক তেমনি ত্রিপুরাসুরকে বধ করে দেবতাদের উদ্ধার করলেন বা স্বর্গলোকে আবার ফিরিয়ে আনলেন দেবাদিদেব মহাদেব। এই যে দেবতাদের স্বর্গপ্রাপ্তি হলো, তাতে তারা আনন্দিত হলেন। ফলে তারা সেই দিন স্বর্গলোককে এই দ্বীপের মালা সাজিয়ে তুললেন। এই দিনটি ছিল কার্তিক মাসের পূর্ণিমা তিথি, আর সেই দিন থেকেই দেব দীপাবলি পালন করা হয়ে আসছে। শুধু তাই নয়, ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন দেবতারা কাশীর পবিত্র ভূমিতে অবতরণ করেন এবং বারাণসীর গঙ্গা নদীর ঘাটে দীপাবলি উদযাপন করেন। কেননা এই বারাণসী হচ্ছে বিশ্বেশ্বরের আবাসস্থল, দেবাদিদেব মহাদেব এখানে বাস করেন এবং এখানে অবশ্যই মোক্ষপ্রদ ভূমি বলা হয়। তা ফলে কি হয়েছে, তারা ভগবানের সঙ্গে দেখা করতেই কাশীধামেই এসেছেন এবং সেখানেই উদযাপন করেছেন তাদের দীপাবলি, এটি বলা হয়। আর সেই জন্য এই দিন বারাণসীর যে ঘাটগুলি রয়েছে সেই দিন এই মাটির প্রদীপের আলোতে সাজিয়ে তোলা হয়। এটি যে আগে বারাণসীতে পালিত হতো, এখন আমাদের এই কলকাতাতেও পালিত হচ্ছে।
ভারতবর্ষ জুড়ে প্রায় সব জায়গাতে এই উৎসবটি এখন পালিত হচ্ছে। আবার আরো একটি যে কিংবদন্তি আছে, সেখানে বলা হয় ভগবান বিষ্ণু এই দিনই মৎস্য অবতারের রূপটি গ্রহণ করেছিলেন এবং দেব দীপাবলির দিন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীকে বিশেষ নিয়ম মেনে পূজা করা হয়। আবার আরেকটি বিশ্বাসে বলা হচ্ছে বা আরেকটি কিংবদন্তিতে বলা হচ্ছে, আষাঢ় মাসের এই যে শুক্ল একাদশীতে যেদিন যোগনিদ্রায় গিয়েছিলেন পাতাল লোকে ভগবান বিষ্ণু, ঠিক তার 4 মাস পর কার্তিক মাসের শুক্লা একাদশীতে তিনি জেগে উঠেছিলেন। সেই যে জেগে উঠেছিলেন, যেটিকে আমরা প্রবোধিনী একাদশী বলি, আমরা একটি বিশেষ পর্ব করেছি, বা উত্থানী, দেব উত্থানী একাদশী বলি। এই যে তিনি জেগে উঠলেন, তারপর তুলসী দেবীর সঙ্গে তার বিবাহ হয়। অনেকেই তুলসী দেবীর বিবাহ দিনটি নিশ্চয়ই পালন করেছেন, তুলসীর বিবাহ বার্ষিকী। তারপরে এই যে কার্তিক পূর্ণিমায়, এই কার্তিক পূর্ণিমায় তিনি আবার বৈকুণ্ঠে অবস্থান করেন, অর্থাৎ দেবতারা আবার ভগবান বিষ্ণুকে ফিরে পেয়েছিলেন এই দিনটিতে। আর সেই জন্য প্রদীপ জ্বালিয়ে এই দিনটিকে দেবতারা পালন করেন। তা এই যে তিনটি কিংবদন্তি রয়েছে, এই তিনটে কিংবদন্তির মধ্যে তিনটি কিংবদন্তি সত্য হতে পারে অথবা যে কোনো একটিও হতে পারে। যাই হোক না কেন, আমরা কিন্তু এই দেব দীপাবলিকে যথাযোগ্য সম্মানের সঙ্গে পালন করি। আর সেই জন্য আমরা এই দিন, অর্থাৎ যেদিন দেবতারা গঙ্গা স্নান করতে পৃথিবীতে অবতরণ করেন বলে বিশ্বাস করা হয়, অর্থাৎ এই যে পূর্ণিমা, যে কার্তিক মাসের পূর্ণিমা, সেই দিন প্রদীপ জ্বালানোর প্রথা দশাশ্বমেধ ঘাট থেকে শুরু করে সারা কাশীতে পালিত হয়। এবং এই প্রথা 1991 সালে পণ্ডিত কিশোরী রমন দুবে, যাকে বাবু মহারাজ বলা হতো, তিনি চালু করেছিলেন। আর তারপর তা সারা কাশীতে পালিত হয়ে আসছে। ধীরে ধীরে সেটি সারা সনাতন ভূমিতে ছড়িয়ে গিয়েছে, বিশেষ করে আমাদের কলকাতাতেও কিন্তু এই গঙ্গার ঘাটে দেব দীপাবলি পালিত হবে। আপনারা যারা এই যে উৎসব, এই যেদিন গঙ্গাকে সাজানো হয়, অর্থাৎ গঙ্গার তীরে দেব দীপাবলি পালন করা হয়, যারা এই উৎসব প্রত্যক্ষ করেছেন, বিশেষ করে কাশীতে, তারা অবশ্যই মতামতে জানান কেমন ছিল আপনার অভিজ্ঞতা। যাই হোক, আমরা এই যে কিছুদিন আগে দেব দীপাবলি পালন করে এসেছি, সেই দীপাবলির সঙ্গে কিন্তু এই দেব দীপাবলির কিছু পার্থক্য রয়েছে। এই দুটি কিন্তু আলোর উৎসব, কিন্তু তাদের উদ্দেশ্য, তাদের সময়, তাদের বিধি, এগুলি কিছু পার্থক্য রয়েছে। দেখুন, এই যে দীপাবলি, এই দীপাবলি বলা হয় যে এদিন রাম প্রত্যাবর্তন করেছিলেন রাবণকে বধ করে, আর সেই জন্য অযোধ্যা নগরী এই দিনটিতে দ্বীপের আলোয় সেজে উঠেছিল, আর সেই জন্য আমরা দীপাবলি পালন করে থাকি। কিন্তু দেব দীপাবলি কি? অসুরদের উপর ভগবান শিবের বিজয় উদযাপন করা হচ্ছে। আর আমরা যে দীপাবলি পালন করি সেটি অমাবস্যা তিথি থাকে কার্তিক মাসের, আর দীপাবলি যেটি পালন করে থাকি সেটি হচ্ছে কার্তিক মাসের পূর্ণিমায় থাকে। দীপাবলি উৎসব সমগ্র আমাদের এই সনাতন ভূমি জুড়ে পালিত হয়, কিন্তু দেব দীপাবলি একমাত্র স্বর্গলোকে পালিত হয়। আর আমরা এখন বারাণসীতে, যেহেতু এখানে দেবতারা এসেছিলেন, যেহেতু এই যে উৎসব, এই উৎসব মূলত ত্রিপুরারিকে কেন্দ্র করে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে কেন্দ্র করে, তাই জন্য আমরা বারাণসীতে এই উৎসবটি আগে পালন করতাম, এখন যা অনেক জায়গাতেই ছড়িয়ে পড়েছে। এবং দীপাবলিতে অনেকেই লক্ষ্মী নারায়ণকে পূজা করেন, মাফ করবেন, লক্ষ্মী গণেশের পূজা করেন, ভগবান রামকে পূজা করেন, দেবী লক্ষ্মীকে পূজা করেন। আর দেব দীপাবলিতে মূলত পূজা হয় হচ্ছে ভগবান শিবের। যাই হোক, এই যে কিছু পার্থক্য তো মূলত ছিল, থাকবে, থাকেও, কিন্তু আমরা যদি নিষ্ঠার সঙ্গে এই দীপাবলিতেও পালন করি, অন্তত বলা হয়, শাস্ত্রকারেরা বলেন যে আপনি আপনার দ্বারে দেবতাদের উদ্দেশ্যে এবং ভগবান শিবের উদ্দেশ্যে যদি একটি দীপ দেন, তাহলে ক্ষতি কিছু নেই, কোনো রকম ক্ষতি নেই, বরঞ্চ দেবতাদের কৃপাধন্য হওয়া যায় এই দীপাবলি পালন করে। কেননা আবারও বলি, দেবতারা নাকি এই দিন মর্ত্যলোকে আসেন এবং তাদের দীপাবলি তারা উদযাপন করেন। এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আমরা প্রত্যাশা করি। আর আবারও বলি, আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, এই প্রত্যাশাই রাখি। নমস্কার, ধন্যবাদ।